কার সাথে কে বেইমানি করছে সেটা আমার সাথে শেখ হাসিনার সাথে বেইমানি করলো না নাহিদদের সাথে বেইমানি করলো এটাই শোনা, আমার রাষ্ট্রের সাথে সে বেইমানি করেছে। যেহেতু রাষ্ট্রের সাথে বেইমানি করেছে, এটা রাষ্ট্রদ্রোহিতা। সে যা করেছে এই মানে ধরেন আন্দোলন সমর্থনের মাধ্যমে, একটা একটা সরকার পতনের মাধ্যমে, একটা একটা দেশকে পুরো উল্টো দিকে চলে যাওয়ার জন্য যে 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 কাজটা সে করেছে, এর জন্য সে তাকে তার অবশ্যই নিরপেক্ষ কোনো আদালতে তার বিচার হওয়া উচিত এবং বিচার করে তাকে আমি মনে করি এই তার সকল এই কি বলে এই কি কি ব্যাজ র্যাঙ্ক সবকিছু তার কেড়ে নেওয়া উচিত। মানে রিটায়ার করে গেলেও তাকে তার রিটায়ারমেন্টের পর হলেও বিচার করে তার র্যাঙ্ক ব্যাজ কেড়ে নেওয়া উচিত, যে তাকে জেনারেল বলা যাবে না, কারণ সে যা করেছে এটা আর আরো অনেক আগেই সেনাবাহিনীর আরো অনেক অনেক অফিসারের হওয়া উচিত ছিল, হয় নাই। কিন্তু এক বাংলাদেশে একটা উদাহরণ হওয়া উচিত যে সেনাবাহিনীর অফিসারদের এখন যেরকম আছে, যে এটা তো হলো আপনি গুম খুনের জন্য এই খুনের জন্য ওগুলো করতেছেন, কিন্তু আপনি রাষ্ট্রের সাথে বেইমানি করছে, এটা তো সবচেয়ে বড় ব্যাপার। এর বিচার যদি একটাবার হয় তাহলে উদাহরণ সৃষ্টি হবে, সেটা কি জন্য হবে না হবে আমি জানি না, এটা হওয়া উচিত।